Hello football fans, inter মিলানের সঙ্গে আরও পাঁচ বছরের জন্য চুক্তি নবায়ন করলেন lautaro Martinez, যার দ্বারা দু হাজার উনত্রিশ সালে জুন মাস পর্যন্ত আর্জেন্টাইন এই স্ট্রাইকারকে ইটালিয়ান ক্লাবটির হয়ে খেলতে দেখা যাবে। দু হাজার আঠেরো সালে Argentina র ঘরোয়া লিগের ক্লাব রেসিং ছেড়ে ইন্টার মিলানে নাম লেখানোর পর থেকেই প্রতি মৌসুমে সিরিয়ার টপ গোলস্কোরারের লিস্টে নাম তুলেছেন lautaro Martinez. Argentina র হয়ে অভিষেক হওয়ার পর থেকে একাধিক গোল করেছেন তিনি। দু হাজার আঠেরো সালে লিওনেল স্কলোনি Argentina র কোচের দায়িত্ব নেওয়ার পর থেকে তার অধীনে লাউতারো মার্টিনেজের গোল স্কোরিং রেট ছিল চোখে লাগার মতো। কিন্তু দু হাজার বাইশ বিশ্বকাপ থেকে জাতীয় দলের জার্সিতে বাজে পারফরমেন্সের কারণে একাধিকবার সমালোচিত হয়েছেন তিনি। দীর্ঘ দু বছর ধরে Argentina র জার্সিতে গোল খরার মধ্যে থাকায় লাউতারো মার্টিনেজকে একাধিকবার সমালোচিত হতে হয়েছে। কিন্তু কোপা আমেরিকায় সেই সব সমালোচনার জবাব lautaro Martinez Argentina কে শিরোপা জেতানোর মাধ্যমে দিয়েছেন। এবারের কোপা আমেরিকায় লিওনেল মেসি ইনজুরির কারণে প্রতিটা ম্যাচে খেলতে পারেননি, যেই সময়টায় মাঠের মধ্যে তার অভাবটা পূরণ করেছেন lautaro Martinez. গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত Argentina র হয়ে মোট পাঁচটি গোল করেছেন তিনি, যার দ্বারা এবারের আসরে সর্বোচ্চ গোলদাতার পুরস্কারটিও জিতেছেন lautaro Martinez. এছাড়া গেল মৌসুমটা ক্লাবের হয়েও অসাধারণ কাটিয়েছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। ইন্টার মিলানের অধিনায়ক হয়ে গেল মৌসুমে ক্লাবটিকে সিরিয়ার পাশাপাশি ইটালিয়ান সুপার কাপও জয় করিয়েছেন, যার দ্বারা গেল মৌসুমে সিরিয়ার টপ গোলস্কোরার এবং সেরা খেলোয়াড়ের পুরস্কারও জিতেছেন lautaro Martinez. এবং তার এই অসাধারণ পারফরমেন্সের কারণে দু হাজার চব্বিশ ballon dor জয়ের রেসেও আছেন তিনি। গেল মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে মোট পঁয়ত্রিশটি গোলের পাশাপাশি আটটি অ্যাসিস্ট করেছেন lautaro Martinez, যার দ্বারা এবারের ballon dor জয়ের অন্যতম দাবিদার তিনি। কিন্তু এই যাত্রায় inter Milan গেল মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নেওয়ার কারণে ব্যালন ডিওরের পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচ খেলোয়াড়দের থেকে কিছুটা হলেও পিছিয়ে থাকবেন lautaro Martinez. কারণ কি গেল মৌসুমে inter Milan চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে পেনাল্টি শুট আউটে পরাজিত হয়েছিল এবং ম্যাচটিতে ইন্টার মিলানের হয়ে শেষ পেনাল্টিটি নিতে গেছিলেন lautaro Martinez এবং সেই শটটি তিনি মিস করেছিলেন, যার কারণে এবারের ব্যালন ডিওরের র্যাঙ্কিংয়ে তার চ্যাম্পিয়ন্স লিগের নিজস্ব পারফরমেন্স এবং দলের পারফরমেন্সের কারণে বাকিদের থেকে কিছুটা পিছিয়ে থাকবে lautaro Martinez এবং তার ballon dor জয়ের পথে এটিই একমাত্র নেগেটিভ পয়েন্ট। যদিও ballon dor পুরস্কারটি ভোটিং প্রসেসের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে, যার কারণে লাউতারো মার্টিনেজেরও এবারের ballon dor জয়ের সম্ভাবনা থাকবে। তবে দু হাজার তেইশ সালের মতো যদি গেল মৌসুমেও inter Milan চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল কিংবা ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারত, তবে নিঃসন্দেহে ballon dor জয়ের পথে বাকিদের থেকে এগিয়ে থাকতেন lautaro Martinez. কিন্তু সেটা না হওয়ায় এখন তাকে ভোটিং প্রসেসের দিকে তাকিয়ে থাকতে হবে। ইন্টার মিলানের হয়ে এখনও পর্যন্ত দুশো বিরাশিটি ম্যাচে একশো উনত্রিশটি গোল এবং তেতাল্লিশটি অ্যাসিস্ট করেছেন lautaro Martinez এবং আসছে পাঁচ মৌসুমেও তাকে ইন্টার মিলানের জার্সিতেই সিরিয়াতে খেলতে দেখা যাবে।